মরহুম মনসুর আহমেদ সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় সিজনের খেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। মঙ্গলবার বিকেল চারটায় সখীপুরের ঐতিহ্যবাহী শরীফা ঈদগাহ ময়দান মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি সখীপুর থানা যুবদলের সাধারণ সম্পাদক কামরুল হাসান রাজীব সর্দার। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় নিমতলা ফুটবল একাদশ বনাম এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ একাদশ। এবারের টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করছে, যা স্থানীয় ফুটবল প্রেমীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছে। প্রধান অতিথির বক্তব্যে কামরুল হাসান রাজীব সর্দার বলেন, এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা যুব সমাজকে মাদক ও অপসংস্কৃতি থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তরুণদের সুস্থ বিনোদন ও খেলাধুলার সঙ্গে যুক্ত রাখতে এমন আয়োজন অত্যন্ত দরকার। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আসিফ সরকার, বাদল সরকার, মিথুন সরকার, মোয়াল্লেম ব্যাপারী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলাটি উপভোগ করতে মাঠে উপচে পড়া ভিড় জমায় হাজারো দর্শক। তারা খেলোয়াড়দের পারফরমেন্সে মুগ্ধ হয়ে করতালির মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করেন।
সখীপুরে খেলাধুলা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিছু তরুণ সমাজ, যাদের কাছে আমাদের এই তরুণদের কাছে প্রত্যাশা বেশি থাকে, তারা মাঝে মাঝে উদ্যোগ নেয় টুর্নামেন্টে, তাদেরকে ধন্যবাদ জানাই। বর্তমান সমাজে নেশার প্রাদুর্ভাব বেশি, তা থেকে মুক্ত থাকার জন্য এই খেলাধুলার প্রয়োজন। মোবাইল আসক্তি থেকেও বিরত থাকার জন্য এই খেলাধুলার অত্যন্ত প্রয়োজন। যারা এখানে খেলোয়াড় আছেন তাদের কাছে আহ্বান থাকবে, তরুণ সমাজের কাছে আহ্বান থাকবে, আমরা যেন খেলাধুলায় মেতে থাকি পড়াশোনার পাশাপাশি, নেশাকে না বলি, নেশার সাথে যারা জড়িত আছে তাদেরকে সমাজ থেকে বয়কট করি। যারা এই তরুণ সমাজ আছে তাদের কাছে একটি প্রত্যাশা থাকবে, একজন অভিভাবক হিসাবে তোমাদের কাছে একটি প্রত্যাশা থাকবে, তোমাদের বাবা মা অনেক কষ্ট করে তোমাদের সাফল্য দেখতে চায়, অতএব তোমরা তোমার বাবা মাকে যাতে খুশি থাকে, তোমাদের বাবা মা তোমাদের কাছে প্রত্যাশা করে একজন শিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য তারা চেষ্টা করে। তোমরা শুধু খেলাধুলায় থাকলে চলবে না, পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। পড়াশোনাকে আগে প্রাধান্য দিতে হবে, তারপর পাশাপাশি খেলাধুলা, অন্যান্য সামাজিক যে কর্মকাণ্ড আছে সেগুলোয় অংশগ্রহণ করার জন্য আহ্বান রাখছি। একজন অভিভাবক আমি যেহেতু একজন অভিভাবক, যারা অভিভাবক আছে তারা জানে একজন সন্তান মানুষ করতে, মানুষ হিসেবে গড়ে তুলতে তাদের কত চেষ্টা থাকে, পরিশ্রম থাকে, ত্যাগ থাকে। অতএব তোমাদের কাছে আহ্বান থাকবে, তোমাদের অভিভাবক বাবা মা যেন কোনো কারণে তোমাদের কাছ থেকে কষ্ট না পায়। তোমাদের বাবা মা চেষ্টা করে তোমাদের শখ পূরণ করার জন্য। তোমাদের বাবা মার কাছে তোমরা যদি একটি আবদার করে একটি ফুটবল লাগবে, শত চেষ্টা কষ্ট হলেও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করে। তাই তোমাদের কাছে আহ্বান থাকবে, তোমাদের আচরণে, তোমাদের ব্যবহারে, তোমাদের চলাফেরায় যাতে তোমাদের বাবা মার কোনো কষ্ট না পায়। তোমাদের চলাফেরায়, আচরণে, ব্যবহারে অন্য মানুষ যেন তোমাদের প্রতি বিরক্ত হয়ে তোমাদের বাবা মাকে গালি না দেয়, এই চেষ্টাটা তোমাদের কাছে থাকতে থাকার জন্য খুব আহ্বান থাকবে। এই আহ্বান রেখে এই ধারাবাহিক মনসুর আহমেদ স্মৃতি ফুটবলের সিজন ফাইভ চলছে। যতদিন তাদের অলিওয়ারিস জি তাদের অলিওয়ারিস তার সন্তান, বড় সন্তান আসিফ সরকার এখানে আছে, তার কাছে এবং যারা আয়োজক কমিটি আছে, এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, তাদের কাছে আহ্বান থাকবে এটা যেন আগামীতে অব্যাহত থাকে, এই আশাবাদ।